আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
জি, আমার নাম ওয়াকি আবদুল্লাহ, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং এই 6 দফা দাবি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, যাতে করে এই দাবিগুলি, 6টি দাবি আপনার মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি করে।
এই প্রসঙ্গে আমি আপনার আরেকটি কথা বলতে চাই, যেহেতু আপনি এই দেশের নাগরিক, আমিও এদেশের একজন নাগরিক। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা একসঙ্গে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং সেই আন্দোলন সংগ্রামে প্রায় আজ ২,৫০০ মতো মানুষ নিহত হয়েছিলেন, শহীদ হয়েছে এবং আরও অনেক মানে ৩০-৩৫ হাজারেরও বেশি মানে আহত নিহত মিলে আর কি, নিহত হয়েছে প্রায় ২,৫০০, আহত হয়েছে প্রায় ৩০ এরকম, তার ঊর্ধ্বে হতে পারে।
জি। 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 20-22 হাজার এরকম তো হবেই। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই সব প্রসঙ্গ যখন চলে আসে তখন কিন্তু আবার দুর্নীতির কথাটাও চলে আসে। আর দুর্নীতির কথাটা এই জন্যই আসে, এই ফ্যাসিস্ট সরকার এদেশের টাকা লুটপাট করে বাইরের দেশে পাচার করেছিল প্রায় ২৮,০০০ কোটি টাকা।
জি। জি।
এবং এই অর্থটা যদি এই দেশে ফিরিয়ে আনা যায়, বিশেষ করে শিক্ষিত বেকার আছে এবং অর্ধশিক্ষিত বেকার আছে, এদেশে অনেক অবহেলিত মানুষ আছে, রিক্সা চালক, ভ্যান চালক এবং অনেক মানুষ, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে তারা কষ্টে আছে।
জি।
তা এইসব বিষয় যদি অর্থ ফিরিয়ে এনে দেশের কাজে লাগানো যায়, তাহলে কি আপনি মনে করেন কতদিনের ভিতরে এই কাজটা করলে পারে মানুষের, এই দেশের মানুষের কিছুটা অন্তত এই দুঃখ লাঘব হবে, কষ্ট লাঘব হবে, তাদের এই মানে যে যারা অনাহারে আছে, এখনও অর্ধ অনাহারেও মানুষ থাকে, তাই এদেরকে আমরা কিছুটা ভাগ্যের পরিবর্তন আনতে পারবো।
জি। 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 জি।
এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন আপনার।
জি, অবশ্যই অবশ্যই মাসুদ ভাই, কারণ আমাদের যে international law, international money laundering law, যে টাকা পাচারের, এই টাকাগুলো আনতে আসলে আজকে অ্যাপ্লাই করলে আপনি এক বছরের মধ্যে আনতে পারবেন না, যেহেতু এটা অন্য দেশে চলে গেছে। সেই দেশের আইন অনুযায়ী যদি প্রমাণিত হয় যে আসলে তারা টাকাটা চুরি করেছে, হ্যাঁ, সেই প্রমাণিত হওয়ার অনেক লম্বা প্রসেস, যে কারণে এটা বর্তমান সরকার এই কাজটা শুরু করে দিয়ে যেতে পারে। সেই সাথে সাথে পরবর্তীতে দুটো অপশন আছে। একটা হচ্ছে যে নির্বাচিত সরকার যদি আসে, তারা এটাকে কন্টিনিউ করে সেই টাকাগুলো দেশে ফিরিয়ে আনার চেষ্টা করতে পারে, অথবা যদি এরকম একটা হয় যে গণভোট হয়, যে এই দেশে হ্যাঁ না ভোট হয়, যেটা আমরা এই সরকারকেই চাই, এই সরকারকেই বিশ্বাস করি, হ্যাঁ, যে ডক্টর ইউনূসের সরকারই থাকুক, তাহলে হয়তো তারা আরও 4 বছর থেকে সেই টাকাটা নিয়ে আসতে পারে। এবং এই টাকাটা নিয়ে এসে আসলে আমাদের গরিব দুঃখী মানুষের ভিতরে দিলে ভালো হয়। বাট সেই সাথে সাথে একটা জিনিস আমি অ্যাড করতে চাই, যে আমাদের দেশে কখনো আজ পর্যন্ত, আমাদের স্বাধীনতার পরে কখনো আমাদের দেশে ধরেন সেরা যে বিজ্ঞানীরা আছে, 100 বা 1000 বিজ্ঞানীকে একত্রিত করে বলা হয়নি যে আচ্ছা, ওরা যদি গাড়ি তৈরি করতে পারে, ওরা যদি প্লেন তৈরি করতে পারে, ওরা যদি আপনার জাহাজ তৈরি করতে পারে, ইঞ্জিন তৈরি করতে পারে, রকেট তৈরি করতে পারে, 100 বছর আগে না দেখে তৈরি করতে পারে, কম্পিউটার তৈরি করতে পারে, তাহলে কেন আমরা ওরা 100 বছর আগে না দেখে তৈরি করছে, কেন আমরা সেটা সবাই মিলে দেখে 100 বছর পরে কেন তৈরি করতে পারবো না? অবশ্যই পারবো। কিন্তু আমাদের দেশের বুয়েটের বা সমস্ত বিশ্ববিদ্যালয়ের কখনো 1000 বিজ্ঞানীকে একত্র করে এটা করা হয়নি। যদি করা হতো তাহলে আমাদের দেশের ইঞ্জিন আমাদের দেশেই তৈরি হতো। একটা মনে করেন গাড়ি যদি আমাদের দেশে তৈরি হয়, মেড ইন বাংলাদেশ, তাহলে একটা গাড়িতে প্রায় 70,000 পার্টস থাকে। 70,000 পার্টস মানে 70,000 কারখানা, 70,000 কারখানা মানে প্রায় 7 লক্ষ লোকের কর্মসংস্থান। হ্যাঁ, তো যে কারণে আমাদের যে টাকাটা ফেরত আসবে সেই টাকাটা যেন আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খাটাই এবং বিজ্ঞানীদেরকে কাজে লাগায় একটা সাস্টেইনেবল কর্মসংস্থান পদ্ধতি তৈরি করতে পারি, এই আবেদন রেখে শেষ করছি। ধন্যবাদ।